আজ ছিল আমাদের মাস্টার্সের র্যাগ ডে, তো সবাই আমরা এই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করলাম। সবাই অনেক এনজয় করেছি অবশ্য যে যার মতো। তো সকালবেলা রেডি হয়ে যাচ্ছিলাম। আর এই অনুষ্ঠানের থিম ছিল পিঙ্ক। যদিও আমাদেরকে আগে থেকে পিঙ্ক কালারটা সিলেক্ট করে দেয়নি, বলেছিল যে যার মতো করে শাড়ি পরবা, বাট লাস্টের দিকে দেখলাম ডেকোরেশনটা পিঙ্ক আর হচ্ছে পার্পেল টাইপের কিছু একটা দিয়েই ডেকোরেশনটা করা হয়েছে। মূলত পিঙ্ক আর হোয়াইটের মধ্যেই এটা রাখছিল। তো আগে থেকে এটা আসলে সিলেক্ট করে সবাইকে বলে দিলে বেটার হতো। যদিও আমি ভাগ্যক্রমে পিঙ্ক কালারের শাড়ি কিনে ফেলছিলাম, তাও আবার দোকানদারের সাথে রাগ করে। তো অনুষ্ঠানে আসার পরে তো একটু দেখে নিচ্ছিলাম। গতবার যখন আমাদের ফোর্থ ইয়ার র্যাগ ডে ছিল তখন আমি হোস্টিং ছিলাম। এবার আসলে আমি অসুস্থতার কারণে হোস্টিংয়ের কাজটা নেইনি। যদিও প্রথম দিকে বলেছিলাম করব, পরে আবার ভাবলাম যে না, করব না। আর অনেকটা সময় দিতে হয় এগুলার, মানে এগুলো করতে হলে অনেক প্ল্যানিং করতে হয়, অনেক কথা সাজাইতে হয়। তো সেগুলো আসলে আর এর মধ্যে যেতে চাচ্ছিলাম না এবার। তো এই জন্য দূরেই ছিলাম। এখানে আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের ম্যাম ছিল, উনি সুন্দর একটা গান করছিল। তবে সবার সাউন্ড এত বেশি ছিল, বাচ্চাদের চিল্লাচিল্লি, এই জন্য গানটা আসলে মিউট করে রাখলাম। তারপরে হচ্ছে আমাদের ভাইস প্রিন্সিপাল স্যার আমাদের সবার উদ্দেশ্যে ওনার মূল্যবান বক্তব্যটা দিচ্ছিলেন। তারপরে কেক কাটিং হলো। তো এইবার আসলে আমি বুঝলাম না ডেকোরেশনের ব্যাপারটা। গতবার আসলে কেক কাটার সময়টা মানে সব কিছুর মধ্যেই অনেকটা এনজয় করেছি, এবার না কেমন যেন একটা মানে ছাড়া ছাড়া ভাব মনে হলো। তো এগুলো ব্লগের মধ্যেই আবার বলতেছি আমি। তো এখানে আসলে কেক হচ্ছে ডিভাইড করা হচ্ছিল সবার জন্য। আমিও একটা নিয়ে নিলাম। আর এদিকে আমার বান্ধবী শম্পা, সে আবার তিনটা, সরি তিনটা না, 2 পিস খাইতেছিল। আমি তাই আবার বললাম, কিরে ভাই, আমি ছোট এক পিস পাইছি আর তুই হচ্ছে 2-3 পিস খাই ফেলতেছিস। ও আবার বলতেছিল আমার এটা দ্বিতীয়বার খাচ্ছি। তো আসলে খাদকরা সবসময় খাওয়ার দিকেই নজর দেবে, অন্যদিকে যাই হোক না কেন। তো আমি দেখছিলাম কে কতটুকু খাচ্ছে, সেই দিকেই তাকাচ্ছি। অনুষ্ঠান আর হোক বা না হোক, খাওয়ার দিকে নজর রাখতে হবে। তো এখানে ম্যামদের জন্য অনেকগুলো গিফটের ব্যবস্থা করা হয়েছিল। তো এই গিফট হচ্ছিল উত্তরই পড়ায় দিচ্ছিল প্রত্যেকটি স্টুডেন্ট, যারা আসলে কমিটি ছিল এবারের, মানে বিভিন্ন অর্গানাইজেশনের সাথে যুক্ত ছিল, তারাই দিচ্ছিল। সব স্টুডেন্টের পক্ষ থেকে এই গিফটগুলো ছিল ম্যামদের জন্য, ডিপার্টমেন্ট গিফট ছিল, প্রিন্সিপালের জন্য ছিল, টিচারদেরকে আলাদা করে এইসব উত্তরই পড়ায় দেওয়া হলো। তো সব কিছু মিলে ভালোই ছিল অনুষ্ঠানটা মোটামুটি, আলহামদুলিল্লাহ সব কিছু ভালো মতোই কেটেছে। তো এরপরে হচ্ছে ম্যামদেরকে উত্তরই পড়ায় দেওয়ার পর আমাদের জন্য যে ক্রেস বানানো হয়েছিল সেগুলো ম্যামরা আমাদেরকে দিয়ে দিল। তো এইসব নিয়ে তারপরে খানা পিনার পর্বে আমরা চলে যাব ইতিমধ্যেই। আর এটা ছিল ডিপার্টমেন্ট গ্রুপ। আর যেহেতু আমি ভিডিও বানাচ্ছিলাম তাই আমি আর ওইখানে যাই নাই, তাহলে আমার ভিডিওটা কে করে দিবে, আমি যেহেতু ব্লগ বানাবো। আর এই ব্লগ ভিডিও বানাইতে গেলে অনেক জায়গা থেকে দূরে থাকতে হয়, ভিডিও করতে হয়, একটা মানে বিরক্তিকর একটা ঝামেলা।
আর আজকে আমাদের সব টিচারদের পক্ষ থেকে আমাদের ডিপার্টমেন্ট ম্যাম হচ্ছে বক্তব্য দিচ্ছিলেন।
কিভাবে কথা বলবে, কি কথা বলা যায়, সব অনেক বিষয় হয়তো তোমাদেরকে বলেছে। সম্পূর্ণ আমাদের কোনো এখানে কোনো ব্যক্তিগত চাওয়া পাওয়া নাই, শুধু আমাদের সন্তুষ্টি যে তোমরা ভালো ফলাফল, একটা ভালো ফলাফল করে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে এত কয়েকজন মেয়ে ভালো ফলাফল করেছে, এটাই আমাদের পাওয়া, এটাই আমাদের সন্তুষ্টি, এর বাইরে কিন্তু আর কোনো কিছু না। সুতরাং তোমাদের জন্য যতটুকু আমরা মানে তোমাদের ভালো লাগে নাই, খারাপ লেগেছে, আমাদের কোনো আচরণে যদি লেগে থাকে, তোমরা সেটা ভালোভাবে দেখবে যে ম্যাডামরা আমাদের
ম্যামদের বক্তব্য শেষ করার পরে এই তো ক্রেস্ট প্রদান করা হয়ে গেল, ওইটা অবশ্য আমি ভিডিও করতে পারিনি। তো তারপরে এই তো খানা পিনার পর্বে চলে এসেছি। প্রচণ্ড ক্ষুধা লেগে গেছিলো, সকালবেলা বের হয়েছে, আজকে আমি নাস্তাও করি নাই। তো কাচ্চিটা খাচ্ছি, কাচ্চিটা ভালোই ছিল, খারাপ না। তবে কাচ্চির সাথে সালাদটা পাইনি, সেজন্য অনেকটা আফসোস করছি সালাদ কেন দিল না। অবশ্য কাউকেই দেয় নাই দেখলাম, তো এটা খুবই বিরক্তিকর ছিল।